হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে নিউ ডিজাইনের পুজো স্পেশাল কিছু কামিজ দেখাবো।
এই যে কাঁথা স্টাইলে কিছু কামিজ দেখাবো আপু, অনেক সুন্দর, ঠিক আছে?
এই যে কাঁথা স্টিচ, এটা একদম মাল্টি কালার কাজ করা।
এই যে কাঁথা স্টিচ, হ্যাঁ,
হাতাটা এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পুরোটাই স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এটা কিন্তু কামিজ, হ্যাঁ ওকে, নিচে প্যানেল করা রয়েছে।
নিচে প্যানেল থাকবে, ব্যাক সাইডটাও একদম সেম আসবে।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস থাকবে 950 টাকা, 50 টাকা।
950 টাকা। ওকে, আর সাইজ হচ্ছে 36 থেকে 46।
এগুলো কিন্তু সব পূজার জন্য। হ্যাঁ, কাঁথা স্টাইলের কাজটা কিন্তু খুব সুন্দর দেখেন।
পূজা স্পেশাল মাল্টি কালার কাজ করা। ওকে, তো আজকে সব হচ্ছে কামিজই দেখাবো আমরা।
আরেকটা হচ্ছে কি কালার ছিল এটা?
খুব সুন্দর একটা কালার দেখুন,
কষা কালার। এই যে আপু, এই একটা
গলায় হচ্ছে আপনার হাতের কাজ করা আছে, পুরোটা স্ক্রিন প্রিন্ট থাকবে গলায়, সরি হাতে, আর নিচে হচ্ছে প্যানেল থাকবে সুন্দর একটা। আর এগুলো কিন্তু হোয়াইট কালার স্যালোনা দিয়ে আপনি পরতে পারবেন, এখান থেকেও নিতে পারেন বা বাসায় যদি থাকে পরে নিতে পারেন, দারুণ লাগবে। একদম বেসিক কামিজ, বাট একটু ডিজাইনার, যারা রেগুলার কলেজ ভার্সিটি অফিসিয়াল পারপাসে নিতে চান নিয়ে নিতে পারেন।
950।
950 টাকা। আচ্ছা, এটা আরেকটা কালার হচ্ছে পেস্ট কালার, যে গলায় সুন্দর করে কাঁথা স্টিচ কাজ করা আছে।
এগুলো চুষা আম কালার
এই প্যানেলটা আবার নিচেও থাকবে, হ্যাঁ
থাকবে, সাইড থেকে কিন্তু চড়া করে প্যানেল থাকবে, হাতার মধ্যে কিন্তু সেম প্যানেলটা থাকবে, নিচেও রাইট 950।
হাতেও থাকবে। 950।
আর প্রত্যেকটা কামিজে কিন্তু Hand_work কাপড় বুকে। হ্যাঁ, যে যে আমার এগুলো কিন্তু সব পূজা কালেকশন, আবারও বলছি।
সাইজ হচ্ছে 36 থেকে 46। আর
তারপর এইটা যে কি পরিমাণ মানে চলছে, যদিও কালকে এসেছে, তারপরও মানে কিছু বলার নেই,
সেলাই কোয়ালিটি 100% ভালো। পিঙ্ক কালার, মানে খুবই কালারটাই সুন্দর।
কালারটাই সুন্দর। এটা রেসপন্স আমরা খুব ভালো পেয়েছি।
ও
হ্যাঁ, বুকে কিন্তু এটা Hand_work।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে 950।
হ্যাঁ,
সাইজ কিন্তু সেম 36 থেকে 46।
950 টাকা,
আর সেলাই কোয়ালিটি 100% ভালো, আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন।
নিশ্চিন্ত থাকেন।
হোলসেল খুচরা দুইটা অ্যাভেলেবেল।
জামাগুলো এমনভাবে বানানো হয়েছে যেন আপনার সাইজ মতো আপনি নিলে মনে হবে কি এটা আপনার জন্যই তৈরি করা।
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার। দেখুন হাতের কাজটা কিন্তু এত সুন্দর করে করা হয়েছে, এটার সাথে ম্যাচ করে
বুকে Hand_workটা দেখেন, সাইডে কিন্তু একটা প্যানেল থাকবে চওড়া করে।
দারুণ কিন্তু। ওকে,
হ্যাঁ, এই হাতার মধ্যেও কিন্তু সেম প্যানেলটা থাকবে,
প্যানেল থাকবে। ওকে,
নিচেও কিন্তু এই হাতার প্যানেলটা কিন্তু নিচে, সামনে এবং পিছনে উভয় সাইডে।
প্রাইস সেম পড়বে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। প্রাইস হচ্ছে 950 টাকা। ওকে, এটা হচ্ছে পার্পেল কালার। দেখুন এটাতে আবার হচ্ছে আফসানের কাজ করা আছে, হাতের কাজ নেই, আফসান কাজ প্লাস হচ্ছে লেসের কাজ করা, সামনে পিছনে কিন্তু লেস করা আছে।
বুকে এটা কিন্তু আফসান দিয়ে করা। হ্যাঁ, পুরোটা এটা কিন্তু আলাদা একটা প্যানেল, প্যানেল বলি সরি, আলাদা করে একটা উপরে পার্ট।
ওকে ওকে, মানে উপরেরটা কিন্তু করার পরে আপনার আলাদা করা হয়েছে,
বুকে সাইড দিয়ে লেস থাকবে, সেম লেসটা হাতেও থাকবে, পুরোটাতে স্ক্রিন প্রিন্ট, আর নিচে কিন্তু সেম লেসটা থাকবে, আর এটা সামনে পিছনে উভয় সাইডে থাকবে।
নিচেও থাকবে। প্রাইস সেম আপনার 950।
ওকে, ব্যাক সাইডটা কিন্তু আপু একদম সেম আসবে। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে?
ওকে
একদম ডাইসের যে ইয়েটা, এটা পর্যন্ত আমাদের শোরুমে আমাদের নিজের ইসে করা হয় ফ্যাক্টরিতে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 850 টাকা, 50 টাকা।
ওকে, 850। আচ্ছা, ওইটার মতোই কিন্তু এটা করা হয়েছে। এটার গলার কাজটা দেখুন সেম ভাবেই, জাস্ট প্রিন্ট একটু আলাদা বা কালার কম্বিনেশনটা একটু আলাদা করা হয়েছে। প্রাইস সেম 850। সাইজ হচ্ছে 36 থেকে 46 থাকবে। আপনারা যারা হোলসেল নেবেন স্ক্রিনশট পাঠিয়ে কথা বলে নিয়ে নিতে পারেন।
এই লেসটা কিন্তু নিচেও থাকবে, ওকে,
আর শপে এসে দেখতে চাইলে শপেও চলে আসতে পারেন। ওকে,
ব্যাক সাইজ লেন্থ হচ্ছে 46 প্লাস, আর বডি হচ্ছে 36 to 48 পর্যন্ত।
36 থেকে 46। ওকে, 850।
800।
আচ্ছা, যারা ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এই যে একদম বেসিক কামিজ যেমন হয়, জাস্ট একটু কালার কম্বিনেশন প্লাস কাজের জন্য একটু গর্জিয়াস লাগছে।
হাতার মধ্যে কিন্তু সেম লেসটা থাকবে, নিচেও কিন্তু সেম লেস।
ওকে, এটা কত?
এটার প্রাইস পড়বে 850 50।
850 টাকা। মিষ্টি কালার। এটা হোয়াইট সালোয়ার দিয়ে পরলে অনেক সুন্দর লাগবে।
এইটা যে কি পরিমাণ সুন্দর আপু, বলে বোঝানো যাবে না।
ম্যাজেন্টা বা রানী কালার, গলায় হচ্ছে মিরর করা।
ম্যাজেন্টা, হ্যাঁ, বুকে কিন্তু স্টিচ করে এমব্রয়ডারি করা। হ্যাঁ, ওকে, হাতাটা আসবে হচ্ছে করে দেখেন,
ওকে, এটার হাতেও কিন্তু স্টিচ করা, এই যে নিচের দিকে স্টিচ করা আছে।
এই যে হাতাটা দেখেন, এই যে খুব সুন্দর কিন্তু হাতার দিকে স্টিচ করা, দেখছেন?
ওকে, যারা হচ্ছে নিচের দিকে চান একটু
পরলে অনেক সুন্দর লাগবে, পরে যদি এভাবে ভাঁজ করে থাকে না আপু, অনেক সুন্দর দেখা যায়, ঠিক আছে?
সুন্দর লাগবে।
পরে হচ্ছে আপু এটা প্রাইস পড়বে হচ্ছে 950।
এটা কত পড়বে?
950।
950 টাকা।
ব্যাক সাইড
সাইজ সেম 36 থেকে 46। ওকে, আচ্ছা, এটার কালারটা খুব সুন্দর, হালকা পানি পেস্ট কালার।
950, হালকা পানি।
এটা সুন্দর একটা কালার দেখুন। গলায় হচ্ছে আলাদা করে ইয়োক করা আছে, লেস করা, সেম লেসটা হাতে থাকবে প্লাস নিচেও থাকবে। এটা সেম প্রাইস 850 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46 পেয়ে যাবেন, আর লম্বা হচ্ছে 46 প্লাস।
এটার প্রাইস হচ্ছে 850।
850। ওকে,
এটা মাঝখান থেকে আছে, এটা না।
তারপরে হচ্ছে এটা মেরুন কালার। ওয়াও, দেখুন পূজার জন্য কিন্তু এই কালারগুলো নিতে পারেন, খুব ভালো লাগবে। গলায় কাজ করা আছে, প্লাস হচ্ছে প্যানেল করা, হাতেও প্যানেল করা, নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল করা আছে।
কি
ওকে, প্রাইস
প্রাইস? 850। 850 টাকা আপু আপাতত, এটা পূজার জন্য কিন্তু।
850। ওকে,
হ্যাঁ,
তারপর হচ্ছে পার্পেল কালার, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে গলায় হাতের কাজ করা আছে এবং ছোট ছোট ফ্লাওয়ার ডিজাইন করা, নিচে প্যানেল করা, হাতেও কিন্তু প্যানেল করা আছে। ওকে, প্রাইস পড়বে হচ্ছে সেম 950। তারপর হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে টিএ কালার। গলায় সুন্দর করে মিরর করা আছে, নিচে কিন্তু লেস করা থাকবে। কালারটা সুন্দর, যারা একটু ডার্ক পছন্দ করেন, ডিপ কালার পছন্দ করেন নিতে পারেন। 800, এটা 950, 850 টাকা।
850।
আচ্ছা ঠিক আছে,
বুকে কিন্তু এটা মিরর ওয়ার্ক করা পুরোটা, এই যে
মিরর ওয়ার্ক করা, এটা আলাদা করে দেওয়া হয়েছে। ওকে, এই যে এটা হচ্ছে মেরুনের সাথে, খুব সুন্দর কিন্তু দেখ, খুবই সুন্দর। পূজাতে কিন্তু একটু ডার্ক কালার যেহেতু পছন্দ করে সবাই, এই কালারগুলো নিতে পারেন। প্রাইস পড়বে 950,
Hand_work, ব্যাক সাইডটা কিন্তু সেম।
950। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, স্পেশালি গলার কাজটা দেখুন, গুজরাটি কাজ করা হয়েছে, আর পুরোটাই মানে আপনার বিস্কিটের উপরে একটু অরেঞ্জি শেড দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু। প্রাইস সেম 950 টাকা।
তারপর একটা দেখাবো হোয়াইট কালার ড্রেসটা তো সবারই পছন্দ অনেক। হোয়াইটের উপরে হচ্ছে আপনার খুব সুন্দর কলকা ডিজাইনের একটা প্রিন্ট, হোয়াইট। যারা হোয়াইট পছন্দ করেন এই ড্রেসটা নিতে পারেন। গলায় হচ্ছে হাতের কাজ, কাঁথা স্টিচ দিয়ে করা আছে, নিচে প্যানেল, হাতায় প্যানেল আছে। প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা। ওকে, সাইজ হচ্ছে 36 থেকে 46,
ব্যাক সাইড কিন্তু এগুলো কিন্তু সব পূজার জন্য, হ্যাঁ পূজাকে সামনে রেখেই আমরা এই জামাগুলো ডিজাইনগুলো করি।
পূজা স্পেশাল। ওকে,
এটার প্রাইসও 950।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এখন কেমন আছে?
এটা হচ্ছে অরেঞ্জ কালার, ওয়াও। কিছু কালার আছে খুবই গর্জিয়াস লাগে, যেমন অরেঞ্জ কালার, ম্যাজেন্টা কালার। এটার হাতাটা কিন্তু আবার ফোল্ডিং করা আছে, আর এখানে মিরর করা আছে, আবার পাইপিং করা আছে কলির মধ্যে, খুব সুন্দর। এটা কি 950?
850, 850,
850। আচ্ছা, এটা হচ্ছে 850। তো সাইজ সেম 36 থেকে 46, ফোল্ডিং করা থাকবে।
এটা হাতায় কিন্তু এই প্যানেল নাকি ফোল্ডিং করা হবে, রাইট রাইট, এটাই কথা। এই দুই সাইডে দুইটা পাইপিং থাকবে পা সমানে, এটার ব্যাক সাইডটা সেম হবে।
প্রাইস সেম 850 টাকা, সাইজ 36 থেকে 46।
850। আইসেন না সাইন ভাই, আইসেন না, আইসেন না, এমনি discount
এটা হচ্ছে পেস্ট কালার, এই যে দেখুন, এটা হচ্ছে গলায় কিন্তু খুব সুন্দর করে আপনার কাঁথা স্টিচ কাজ করা, সাইডে প্যানেল, সেম প্যানেলটাই হচ্ছে আবার নিচে পেয়ে যাবেন, হাতায়ও থাকবে। ওকে, কালারটা খুব সুন্দর, 850।
850, ওই 950, 950।
তারপর সরি, ওইটা হচ্ছে 950 টাকা, 950।
আমি ভুল করলাম, সরি আপনাকে।
আচ্ছা, এটা হচ্ছে একটু ডিফারেন্ট ভাবে করা হয়েছে, এই যে
এটা কিন্তু অসাধারণ, জাস্ট ওয়াও।
দুই পাশে হচ্ছে এই যে কুচি কুচি করা আছে, এই যে দেখুন, এটা অনেকটা ওই যে নায়রা কাট স্টাইলে করা,
বুকে মিরর থাকবে আর দুই সাইডে কিন্তু নাইরা কাট স্টাইল, নাইরা কাট আপা এটা,
নায়রা কাট। আচ্ছা, ওকে ওকে ওকে, কত পড়ছে?
ঠিক আছে। এই যে পা থাকবে। এটা কত পড়তেছে? 850 পড়তেছে।
এটা হচ্ছে 850 টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে 16-17 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।